বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক মহান নবীর কাহিনী, হযরত ইউনুস আলাইহিসসালামের গল্প। হযরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ পাঠিয়েছিলেন নিনেভা শহরের মানুষদের সঠিক পথে ডাকতে। কিন্তু সেই শহরের মানুষরা আল্লাহকে মানত না, তারা মূর্তি পূজায় ডুবেছিল। ইউনুস আলাইহিসসালাম দিনরাত তাদের বোঝাতেন, হে আমার কওম, আল্লাহকে এক মনে করো, একমাত্র তাকেই ইবাদত করো। কিন্তু মানুষরা তার কথা শুনল না, বরং তাকে উপহাস করল, অবজ্ঞা করল। অনেক চেষ্টা করে সফল না হয়ে এক সময় ইউনুস আলাইহিসসালাম রাগ ও দুঃখে শহর ছেড়ে চলে গেলেন। অথচ আল্লাহর অনুমতি ছাড়া চলে যাওয়া তার জন্য ঠিক ছিল না। শহর ছেড়ে তিনি এক জাহাজে উঠলেন। মাঝ সমুদ্রে পৌঁছালে হঠাৎ প্রবল ঝড় উঠল। জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হলো। তখন নাবিকরা সিদ্ধান্ত নিল কাউকে সমুদ্রে ফেলে দিতে হবে। লটারিতে বারবার ইউনুস আলাইহিসসালামের নাম উঠল। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। সাথে সাথেই আল্লাহর হুকুমে এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। ভাবুন তো, চারদিকে অন্ধকার, মাছের পেটের ভেতর, তার বাইরে সমুদ্রের অন্ধকার, আর তারও ওপরে রাতের অন্ধকার। সেই অন্ধকারে একা বসে ইউনুস কান্নাকাটি করে দোয়া করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি সত্যিই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। ইউনুস আলাইহিসসালামের এই আন্তরিক তওবা আল্লাহ কবুল করলেন। কয়েকদিন পর মাছ তাকে নিরাপদে উপকূলে এনে ফেলে দিল। তিনি দুর্বল হয়েও গিয়েছিলেন, আল্লাহ তাকে আবার সুস্থ করে তুললেন। এরপর ইউনুস আলাইহিসসালাম আবার নিজের কওমের কাছে ফিরে গেলেন। এবার তার কওম তাকে চিনল, বিশ্বাস করল এবং সবাই আল্লাহর পথে ফিরে এলো। পুরো নিনেভা শহর ইমানদার হয়ে গেল। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত নয়। বিপদের সময় শুধু আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। তওবার দরজা সবসময় খোলা থাকে, আর আল্লাহর রহমত সীমাহীন। এভাবেই হযরত ইউনুস আলাইহিসসালামের কাহিনী আমাদের জীবনে ধৈর্য, আশা আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে শেখায়।